আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াস্তাজিবুল্লাযীনা ইয়াসমাউন। রব্বুল আলামিন বলেন, যারা মনোযোগ সহকারে শুনে তাদের মধ্যে সাড়া জাগে। যারা দ্বীনের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবে তাদের মধ্যে কথার আসর হবে। নতুবা আপনি ওয়াজ নসিহত শুনবেন, যদি মনোযোগ সহকারে না শুনেন তাহলে এই কথার দ্বারা আপনার মধ্যে কোনো প্রভাব পড়বে না, আপনার মধ্যে কোনো আমল আসবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেকে ওয়াজ নসিহত শুনি কিন্তু মনোযোগ সহকারে শুনি না, এই জন্য আমাদের মধ্যে পরিবর্তন আসে না। প্রিয় ভাইরা আমার, আর যদি সেই আলোচনাটা হয় কোরআনের আলোচনা, কিসের আলোচনা? কোরআন থেকে যদি আলোচনা হয় তাহলে তো সেই আলোচনা এমনভাবে শুনতে হবে, এমনভাবে শুনতে হবে, খুব মনোযোগ সহকারে শুনতে হবে। শুধু মনোযোগ সহকারে শুনলেই হবে না, একেবারে চুপ হয়ে মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন তোমরা খুব মনোযোগ সহকারে শোনো এবং চুপ থাকো। আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে। সুবহানাল্লাহ। তাহলে যখন আমরা কোরআনের মজলিসে কোরআনের আলোচনাতে বসে যাব তখন আমাদের এক নাম্বার কাজ হচ্ছে, তখন আমরা কি করব? নিয়তটাকে সহি করে নিব। কথা বলেন যে আমি আমার এই আলোচনা শুনতেছি, আমি আমার নিজের মধ্যে পরিবর্তন সাধন করব। আমি যেই কথাগুলো, যে আলোচনাগুলো আমি শুনব সেই আলোচনার উপর আমি আমল করব। দুই নাম্বার, খুব মনোযোগ সহকারে শুনব। আর যখন শুনব তখন চুপ থাকব, কোনো কথা বলবো না। হ্যাঁ, কখনো যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে সময় আসে, স্থান আসে, সেখানে সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহু আকবার বলবো। রাজি আছি তো? তাহলে আমরা সকলে একটু, আমরা কয়েকজন যেহেতু এসেই গিয়েছি, তাহলে আমরা সকলে একটু রেডি হই। সকলেই উচ্চ আওয়াজে আল্লাহর বরত্ব প্রকাশ করি, সকলে বলি আল্লাহু আকবার। আর একটু আওয়াজ করি, মানুষে মনে করবো আসছে কিছু মানুষ। একটু জোরে আওয়াজ পারবেন তো? বলেন আল্লাহু আকবার।
এই আওয়াজ মারাত্মক। এক সময় এই আওয়াজ করা যাইতো না, কথা বলেন, নারায়ে তাকবীরের আওয়াজও করা যাইতো না। হ্যাঁ, আল্লাহ সব কিছুর চাইতে বড় আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার আলোচনার ভিতরে প্রবেশ করে যাব। এখনো যারা ঘোরাফেরা করতেছেন তারা প্যান্ডেলে বসে যান। প্রিয় ভাইয়েরা আমার, মানুষের জীবনে যতগুলো গুণ রয়েছে তার মধ্যে একটা বড় গুণ হলো দয়া। কি? মোহাব্বত, ভালোবাসা। এটা হচ্ছে মানুষের জীবনে মানুষের মধ্যে যতগুলি গুণ আছে তার মধ্যে একটা বড় গুণ হলো কি? দয়া, মোহাব্বত, প্রেম, ভালোবাসা। এই দয়া, এই দয়ার অর্থ হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের কল্যাণ কামিতা, মানুষের কল্যাণ চাই। এই গুণটা হলো সব চাইতে বড় গুণ। আর মানুষের প্রতি দয়া, এই গুণটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমনভাবে ছিল যে নবীজিকে বলাই হয়েছে নবীউর রহমত, অর্থাৎ দয়ার নবী। কি বলা হয়? নবীজিকে বলা হয়েছে নবীউর রহমত, অর্থাৎ দয়ার নবী। আপনার আমার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে মুহিব্বুল ফুকারা ওয়াল মাসাকিন, গরিব মিসকিনের দরদি। মহান রব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন বলেন, ওগো নবী, ওগো হাবিব আমার, আপনাকে আমি জগৎবাসীর জন্য, জগৎ সমূহের জন্য করুণা বানিয়ে, রহমত বানিয়ে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলবেন। নবীজির পুরাটা সত্তা, পুরাটা দেহই দয়া আর দয়া, রহমত আর রহমতে ভরপুর ছিল। সুবহানাল্লাহ। মানুষের প্রতি নবীজির যে দয়া আর মোহাব্বত, প্রেম আর ভালোবাসা ছিল, সেটা কিভাবে বুঝব? আমরা সাধারণভাবে দয়া বলতে বুঝি অভাবীর অভাব দূর করে দেওয়া, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, জনসেবা করা, দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রী দান করা, এগুলো আমরা দয়া বুঝি। কথা বলেন, এই গুণগুলো নবীজির মধ্যে ছিল।
নবীজির চরিত্র সম্পর্কে হাদিসে এসেছে, ইন্নাকা লাতাসিলুর রহিমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। আপনার আমার পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনজনদের সাথে, আত্মীয় জনদের সাথে, আপনজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখতেন। যেসব মানুষ অভাবের কারণে নিজের সংসারের বোঝা বহন করতে পারত না, নবীজি আমার সেই সকল মানুষের সংসারের বোঝা বহন করত। যারা অভাবের কারণে নিজের সংসারের বোঝা বহন করতে পারত না, নবীজি সেই সকল মানুষের সংসারের বোঝা কি করতেন? বহন করতেন। যাদের কেউ নাই, অসহায়, এরকম মানুষদেরকে নবীজি নিজে উপার্জন করে দিতেন, নিজের উপার্জন থেকে তাদেরকে দান খয়রাত করতেন। সত্যের উপর চলতে গিয়ে দিনের কথা বলবেন, সত্য কথাগুলো মানুষকে বলবে। সত্য কথা বলতে গিয়ে যেই সকল বিপদ আপদ আসতে পারে, ওই সকল মানুষদের পাশে গিয়ে নবীজি দাঁড়াইতেন। তাহলে এখান থেকে বোঝা গেল নবীজির মধ্যে আমরা যেই সকল গুণকে দয়া ভাবি, এই সকল গুণ নবীজির মধ্যে ছিল। কথা বলে ও প্রিয় ভাইয়েরা আমার, মুসলমান ভাই, এই সকল গুণ তো রসুলের মধ্যে ছিলই, কিন্তু সবচাইতে বড় একটা গুণ, সবচাইতে বড় দয়া নবীজির, সেটা হলো নবীজি আমার মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করেছে। কথা বলেন, এটা কি সবচেয়ে বড় দয়া না? মানুষের কষ্ট ক্লেশের সময় সাহায্য সহযোগিতা করা, দুনিয়ার সামান্য কষ্ট ক্লেশ থেকে মুক্তি দেওয়া, এটা যদি দয়া হয়ে থাকে, পরকালের জাহান্নামের অনন্তকালের আগুন, জাহান্নামের সেই আযাব থেকে মুক্তি দেওয়া তো আরো অনেক বড় দয়ার কথা হবে। কথা বলেন প্রিয় ভাইয়েরা আমার, নবীজি আমার দুনিয়ার আর্থিক অর্থ সম্পদ দিয়ে কতটুকু সাহায্য করবেন, যার নিজের ঘরের ভিতরে দিনের পর দিন চুলায় আগুন জ্বলত না। কথা বলেন, দিনের পর দিন নবীজির চুলার ভিতরে আগুন জ্বলত না, ক্ষুধায় অনাহারে দিন কাটাইতেন। সেই মানুষটি আর কতটুকু আর্থিক সাহায্য করবে? তারপরেও নবীজি আমার আর্থিক সাহায্য করতেন, নিজের কাছে না থাকলেও ঋণ করে হলেও সাহায্য করতেন। কিন্তু আমাদের জন্য এটা ওয়াজিব, ফরজ না। নিজের কাছে না থাকলে ঋণ করে হলেও সাহায্য করতে হবে, ফরজ ওয়াজিব। হ্যাঁ, কোন ব্যক্তি আল্লাহ তাআলার রহমতের প্রতি এরকম বিশ্বাস থাকে, এরকম মজবুত ভরসা থাকে, আমি যদি কোনো বান্দাকে ঋণ করে সাহায্য করি তাহলে অবশ্যই আল্লাহ আমাকে সাহায্য করবেন। কোনো বান্দাকে যদি আমি কোনো বান্দার সাহায্যে এগিয়ে যাই, অবশ্যই আল্লাহ আমাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। এরকম মজবুত বিশ্বাস যদি কারো অন্তরে থাকে, তাহলে ওই বান্দা যদি ঋণ করেও কাউকে সাহায্য করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করবেন এবং তার বিশ্বাসের মর্যাদা আল্লাহ রাখবেন। কথা বলেন। হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনা ইনদা যন্নিন আবদি বি, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা পোষণ করে, আমি আল্লাহ ওই বান্দার প্রতি তেমনই করে থাকি। একটু খেয়াল দিয়ে এদিকে, আমরা আল্লাহর প্রতি যেমন ধারণা পোষণ করব, আল্লাহ আমাদের ক্ষেত্রে তেমনই করে থাকবে। প্রিয় ভাইয়েরা আমার, যাই হোক বলছিলাম, নবীজি আমার ঋণ করেও মানুষকে কি করতেন? সাহায্য করতেন। এই গুণ তো নবীজি মধ্যে ছিলই। সবচেয়ে বড় গুণ হলো নবীজি আমার মানুষদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আমার বলেন, আনা আখুযু বিহুজাজিকুম আনিন নার, ও উম্মত, আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলী ইমরানের একশত তিন নম্বর আয়াতে বলেন, কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা।
রব্বুল আলামিন বলেন, তোমরা তো জাহান্নামের গর্তের কিনারায় গিয়ে দাঁড়িয়েছিলে, জাহান্নামে পড়ার উপক্রম হয়েছিল, একটু পা পিছলে গেলে জাহান্নামের মধ্যে পড়ে যেতে, এই অবস্থা থেকে তিনি তোমাদেরকে বাঁচিয়েছেন। আল্লাহ পাকই বাঁচিয়েছেন, কিন্তু কার মাধ্যমে বাঁচিয়েছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তোমাদেরকে আমি আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় ভাইরা আমার, তাহলে বোঝা গেল উম্মতের প্রতি নবীজির সবচাইতে বড় দয়া, সবচাইতে বড় মমতা হলো নবীজি আমার আমাদেরকে উম্মতদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা করে গিয়েছে। কথা বলেন। প্রিয় ভাইরা আমার, বর্তমানে উলামায়ে কেরাম মানুষদের কি কি করতেছেন, একটা দয়া, তারা কিন্তু বেশি দান খয়রাত করতে পারে পারেন কেমনে করে করবে? উলামায়ে কেরামের টাকা পয়সা তেমন নাই, কথা বলেন। মসজিদে আপনারা কয় টাকা বেতন দেন? আমার কিছু মানুষ আছে সমালোচনা করে, হুজুররা খালি মানুষকে দানের জন্য উদ্বুদ্ধ করে, হুজুররা দান করে না। কথা কয় কিনা? কথা বলেন। হ্যাঁ, আপনার ইমামকে কয় টাকা বেতন দেন, এটা দিয়া তো তার নিজের সংসারই চলে না। কথা বলেন, কেমন করে সে দান খয়রাত করবে? ও ভাই, আলেম সমাজ এইটুকু তো করতেছে, আপনাকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিতেছে। কথা বলেন, কিভাবে আপনি জাহান্নাম থেকে বাঁচবেন এই দাওয়াত দেয় কিনা? তাহলে বোঝা যায় টাকা পয়সা দিয়ে যদি আপনাকে সাহায্য সহযোগিতা নাও করতে পারে, কিন্তু একটা বড় দয়ার কাজ করতেছে, সেটা হলো আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির ওলামায়ে কেরাম করতেছে কিনা। কথা বলেন। যাই হোক, বলতেছিলাম নবীজি আমার উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচবে এই ফিকিরে নবীজি আমার পেরেশানি থাকতেন। কিভাবে মানুষ জাহান্নাম থেকে মুক্তি পায়, এই জন্য আপনার আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক মতো ঘুম হইত না। নবীজি আমার আপনি কিভাবে মুক্তি পাবেন এই জন্য আরামের ঘুমকে হারাম করে দিতে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা কেউ যদি নবীজিকে দেখতে চাও কোনো রাত্রে জাগ্রত অবস্থায়, তাহলে যে